এই শহর টানে টানে জীবন, এই বদল হাওয়ার মানে জীবন। এই শহর থাকে থাকে অমর, গল্প গাথার এক সরোবর। দিনগুলি হায় সোনার খাঁচায় সব হারিয়ে মন, রাতগুলো যায় মেঘের কোনায় খোঁজে ফেরে এখন। এই ক্ষুদ্র শহর মন যেন পৃথিবী এখন, এই ক্ষুদ্র শহর মন যেন সবারই আপন। হে ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম।
জানো না, গতকাল এমন কথাবার্তা সব হয়েছে, আমরা ভাবছি বিয়ে তো পিছাই যাবে, তারপর হুট করে আবির ডিসিশন দিল আর আমি এগ্রি করলাম।
তোমার অ্যাডভান্স টাকা ফেরত পাবো না?
স্যার, মানুষের পকেটে একবার টাকা ঢুকে গেলে এবার আর সেই টাকা বাইর হয়?
তোমার মাথায় মিয়া বুদ্ধি কম। তুমি চেকটা দিছো আজকে সকালে, তুমি ব্যাংকে ফোন করে বলে দিতা চেকটা পাস না করতে।
আমাদের ফান্ডের ক্রাইসিস।
তাহলে কবে হবে না?
সেটা তো বলা যাচ্ছে না এখন।
ম্যাডাম, এটি কি কোনো উত্তর হইল?
হ্যাঁ হলো।
বলছিলাম কি, আবিদার বিষয়টা সেটেল করে ফেলো।
ওর কি কাউকে পছন্দ আছে?
জি জি জি, জিজ্ঞেস করবো।
এটা কি ইট বালু সিমেন্ট যে যেখানে খুশি আমি বিক্রি করে দিলাম কম দামে? এটা হচ্ছে বাঁশ বেত ছন হোগলা পিঠ বেড়া বুক বেড়া।
দুলা ভাই, আপা যেহেতু বাসায় নাই, চাটা তো আপনি বানাবেন নাকি?
কথাটা আমি তখন বুঝতে পারি নাই, কিন্তু খাদেমুল, আমি যদি আমার শ্বশুর বাড়িতে বসিয়া আমার শ্যালক এবং তার হবু স্ত্রীকে চা বানাইয়া খাওয়াই, আর এইটা যদি জানাজানি হয়ে যায়, আমার মান সম্মান কোথায় যাইবে? সাদরাই যাইবে না?
আমি যাই।
কোথায়?
আর কোথায়, চা বানাতে।
মাইয়েটা তো লক্ষ্মী আছে, কি সুন্দর চলে গেলে চা বানাইতে।
এত খুশি হবার কিছু নাই, বানিয়ে নিয়ে আসুক, মুখে দিতে পারবেন কিনা দেখেন।
কও কি, তুমি কি হেরাতের চা আগে খাইছো?
অপেক্ষা করেন।
আব্বারে খাতে দিছ?
আবাহন খাবে না বলছে, তোমার কি খাই দেবো?
আমার আর খাওয়া, যে ঝামেলায় পড়েছি খাওয়া এখন আর মুখ দিয়ে ঢুকবে না। সামনের মাস থেকে ব্যাংকের টাকা সুদ দিতে হবে।
এই কথাটাই মুই তোমার বোঝাতে চাইছিলাম, তুমি তোমার ভুল ভাবছিলা, ভাবছিলা যে তুমি বড় হও হেডি মুই চাই না।
ব্যবসা করতে গেলে পরে লাভ লস থাকেই, এ নিয়ে এত হতাশ হওয়ার তো কিছু নেই।
ও তাহলে তো দেখি ব্যাগ কিছু বুঝেই হারছো।
তা না বোঝার তো কিছু নেই, সারা জীবন ভরে কি চাকরি করব?
ব্যবসায়ী হও নিষেধ করছে কি তোমারে?
তা সেই চেষ্টাই তো করতেছি।
পাইলে তো ধরাটা খাই গেলা।
ধরা কি আমি নিজে খাইছি, আমার নিজের দোষ এটা? বস প্রজেক্ট বন্ধ করে দিল, আগে যদি জানতাম তাহলে পরে কি মালের অর্ডার দিতাম, এতগুলো টাকা ধরা খাতাম?
আচ্ছা বাদ দাও, এ মুই শুনতে চাই না, যা হওয়ার হয়ে গেছে। এখন তুমি আব্বার টাকাটা দিয়ে দাও, হে কালকে চলে যাবে।
মানে কি আব্বা এখানে থাকলে পরে সেটা তোমার সহ্য হচ্ছে না, তাই না?
আরে এটা কি ধরনের কথাবার্তা বলতে আসো? মুই কি সেই কথা বলছি নাকি? আব্বা নিজে থেকেই বলছে যে কালকে চলে যাবে।
আমি বুঝতে পারছি আব্বা এখানে থাকলে পরে তোমার অসুবিধা হচ্ছে।
Shohorali, তোমার এই ধরনের ধাক্কা খাওয়ার পরেও কোনো হুঁশ হয় নাই না? এখনো বাজে কথা বলতে আছো তুমি?
এটা কোনো ধাক্কা না, Shohorali সব কিছু সামলায় উঠতে পারবে। আমি একটু ভদ্রভাবে সব কিছু করতে চাইছিলাম, কিন্তু এখন সেটা সম্ভব হচ্ছে না। মানসির কারণে আমার বাধ্য হয়ে অভদ্র হতে হবে।
যেভাবে তোমার মন চায় সেইভাবে হও, তোমারে কি বাধা দিতে আছে কেউ?
আমারে যে বাধা দিতে আসবে আমি তারা শেষ করে দেব। কি হলো, তাকায় কি দেখতেছ? যেটা কইছি সেটা সত্যি।
তোমার এই জাতীয় রূপ দেখার আগে মুই চলে যেতে পারলেই বাঁচি।
এখন তো সেটা সম্ভব হচ্ছে না।
আব্বা আছে, এখন কিছু করা যাবে না। তবে মানুষ যেন বোঝে আমরা সুখী, একজন আরেকজনের দুঃখে দুঃখী। আপাতত আমরা একই ছাদের নিচে থাকবো, আমাদের ভিতর কোনো সম্পর্ক নাই, কিন্তু সেটা কাউরে বুঝতে দেওয়া যাবে না। আমার এখন ঝামেলা চলতেছে, বিপদে আছি, তুমি নতুন করে কোনো ঝামেলা বাঁধাবে না। অন্তত আব্বা যেন এখন টের না পায় যে আমরা কোনো ঝামেলায় আছি, সেজন্য বোঝে আমাদের মিলমিশ হয়ে গেছে। যে কথার জন্য কোনো নড়চড় না হয়। আমার কথাটা মনে রেখো।
এই নাও চা নাও।
আকি সমস্যা কি?
কেন চা দিলাম, সমস্যার কি আছে?
না, নিজের হাতে চা লইলা সেই জন্য বললাম। সবসময় তো টেপার মা আইসে বলে জামাই সাহেব চা নেন।
দাও চাটা দাও, ট্যাপার মারি দেই।
কেন?
ট্যাপার মা আইসা তোমারে চাটা দিয়ে বলুক জামাই সাহেব চা নেন।
না, নিজের হাতে তো কখনো আগুই দাও না, সেই জন্য বললাম আর কি।
কেন কোনোদিন নিজের হাতে চা দেই নাই তোমারে?
দেশো এই বাড়িতে না ওই বাড়িতে।
কখন কি দিছি না দিছি এত কিছু আমার মনে থাকে না। তোমার যে কি মনে থাকে এইসব কথা, বাবা রে বাবা।
মনে রাখি, তয় প্রতিশোধ নেই না। আমি সবাইরে মাফ করিয়ে দেই। মাফ করিয়ে দেওয়া আমার একটা পাওয়ার, বুঝতে পারছো?
খুব দেখছি তোমার পাওয়ার।
আচ্ছা আপু, কালকে রাতে তো দেরি করে ফেলেছি তাই বলা হয়নি।
কি সমস্যা?
আম্মু তুমি কি সমস্যা বলছো কেন? তো আব্বু বলবে।
এই তো ঠিক। বলো আম্মু, তোমার সমস্যা কি?
বিয়ের ডেট করতে বলতেছে আবির।
হাবিব বললে তো হইবে না, তার আব্বা আম্মা কি বলতে আছে?
তারাও বলতেছে তোমাদের যখন মন চায় বিয়ের ডেট করে ফেলো।
আচ্ছা কইরে ফেলবো।
তাদেরকে আসতে বল, তারা আসুক, আমরা তো গেলাম বহুবার।
হ্যাঁ তাই তো, তারা আসুক, প্রয়োজন হইলে আমরা আবারও যাব।
আচ্ছা আমি আঙ্কেলকে বলি ফোন করে আসবে।
দেখ ওর মাকে অ্যাভয়েড করা যায় কিনা, উনি আসলে কি বলতে কি বলবে, আমার আবার এসব সহ্য হয় না।
এটা কি বলা যাইবে?
হ্যাঁ বলা যাবে না, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আব্বু উনি নিজ থেকেই আসবেন না। মানে এমনিতে উনি আত্মীয় স্বজনের বাসায় কম যান।
না না, আসতে চাইলে আসুক, মেয়ে এখন বিয়ে দিব, আত্মীয় স্বজনের মধ্যে তো কেউ না কেউ থাকে একটু তেরা টাইপ।
তা ঠিক, কিন্তু আমি না বুঝতে পারছি না, আবিদ চাচ্ছে বিয়ের পরে ও এখন যে বাসায় আছে আমরা যেন সেই বাসাতেই উঠি।
সংসার করবি তুই, এখানে আমার কি বলার আছে?
দেখ মা, সোলেমান ভাই কিন্তু খুব ভালো মানুষ, তার সাথে আনন্দেই সংসার চলে যাবে।
হ্যাঁ আব্বু, আঙ্কেলকে নিয়ে তো আমার কোনো অসুবিধা নেই। সমস্যা হচ্ছে আন্টি যখন ছুটিতে আসবে তখন, প্লাস ওর বোনের নাকি বিয়ে ঠিক করবে। বলছিল কালকে দুষ্টামি করে যে দুই ভাই বোনের একসাথেই বিয়ে দেবে, দুজনের একসাথেই সংসার হোক।
দুজনের সংসার একসাথে মানে?
মানে আবিদের বোন আবিদাকেও বিয়ে দিয়ে ঘর জামাই রাখবে।
তাহলে তো সমস্যাই হবে, একসাথে দুইটা সংসার, রান্না বান্না এইসব নিয়ে।
আম্মু, এইসব ঝামেলা আর আমাগো মাথায় দিও না। তোমরা বিয়ে করবা, তোমরা সংসার করবা, তোমরা বুঝো। আমাগো কাম তোমাকে বিয়ে দিয়ে দেওয়া, বিয়ে দিয়ে দেবো।
আব্বু এটা কোনো কথা বললা? মানে আমার সংসার আমি নিজে হাতে করবো না?
কি ব্যাপার আব্বা, আপনি ব্যাগটা গুছে কোনে চললেন?
বাপরে, আজ তোমার যাওয়ার কথা, বাড়ি যাব।
ও আচ্ছা ঠিক আছে যান। আমি তো একটা ভেজালের ভিতর পড়েছি জানেনই, আমার অনেকগুলো টাকা মার গেল, আপনারে তো কোনো টাকা পয়সা আমি এখন দিতে পারবো না।
কেন, কিছু টাকা কেটে রেখে বাকি টাকা ফেরত দেবে না?
না দিবে না, আপনি তো শুনেছেন ওই মহাজন 10 লাখ টাকার মাল কিনেছে, 5 লাখ টাকা আমি অ্যাডভান্স করেছিলাম।
সে এখন মাল কি করবে?
মাল আর কি করবে, আপাতত এরকমই স্টকে আছে, দেখি কারোর উপর গছাতে পারি কিনা, তারপর মাল ডেলিভারি নেব।
ও তাহলে পরে বাপ আমি বাড়ি যাই, গিয়ে তোর মার কিছু সোনার গয়না আছে সেগুলি বেচে একটা ব্যবস্থা করব।
সেটা হলে পরে তো ভালোই হয়। আপনি আমারে বলেন যে মানুষ তো বিপদের জন্যই সোনা দানা গড়ায়, আমি তারে দরকার হলে পরে পরে আবার নতুন করে সোনা গড়ায় দেবো।
ঠিক আছে, বলবো।
তাহলে পরে চলেন আমার সাথে, আমি আপনার বাস স্ট্যান্ড পর্যন্ত আগায় দিই।
না তুমি যাও, আমি ওই সামাদের সাথে দেখা করে যাব, সামাদ আসতেছে।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি তাহলে আসি।
বিলকিস?
আব্বা হ্যাঁ বাইরে কাজ আছে সারিয়ে যাবে, আর মুই অফিসে যাবো আর আধা ঘন্টা পরে।
হ্যাঁ
আব্বা আমি আসি,
আচ্ছা ঠিক আছে,
সাবধানে যান।
ঠিক আছে।
বৌমা, তুমি একটু সামাদ সাহেবরে দেখো তো, লোকটা খুব ভালো মানুষ, তার সাথে দেখা না করে গেলে আমার খুব খারাপ লাগবে।
সে আব্বা যাই, হে মনে হয় এখন নাস্তা করতে আছে। আচ্ছা আব্বা, আপনার ঠিক কত টাকা লাগবে?
2 লাখ টাকা বৌমা। কেন
2 লাখ। এই টাকা হইলে কি বড় সংসারের অশান্তি কমবে?
বৌমা, টাকা কি কোনোদিন সংসারে শান্তি দেয়? দেয় না। এখন 2 লাখ দেব, পরে আবার চাবে, কি করব ঠিক বুঝে উঠতে পারছি না মা।
আমার যে গহনাগাটি আপনি বিক্রি করতে চাইতে আছেন, হেডি বিক্রি করলে কত টাকা হইবে?
1050।
ও, তাহলে তো এখনো 1.5 লাখ টাকা কম থাকলো, হেডির কি করবেন?
এখন এই 50,000 টাকা দিয়ে বলবো এই দিলাম, পরে দেব। হ্যাঁ, এছাড়া তো আর বলার কিছু থাকবে না। আর এর মধ্যে যদি শহর আলী টাকাটা দেয়।
আচ্ছা আব্বা, মুই আপনারে একটা চেক লিখে দিতে আসি, এইটা আমার টুকটাক করে জমানি সঞ্চয়, আপনার যদি কাজে লাগে মোর দ্বারে অনেক ভাল লাগবে।
কি বলো বৌমা, নিজের ছেলে যেখানে ব্যবসায় ক্ষতির দোহাই দিয়ে টাকা না দিয়ে বাবারে ফেরত দিচ্ছে, সেখানে তুমি
আব্বা, আপনি মনে করেন আমি আপনার একটা মাইয়ে, পোলার বউ না ভাবলেই তো সমাধান হয়ে গেল।
এ কি শোনালি রে মা? তোমার এই ঋণ আমি কেমনে শোধ করবো মা?
না, শোধ করা লাগবে না,
মারে, তুমি শহর আলীর আশ্রয় দিছ, এখন আবার তার পরিবারের বিপদে তুমি তারে বাঁচাতে চাইছ। কিন্তু যে শহর আলী তোমার কাছে থেকেও নাই, তার পরিবারের প্রতি তোমার এত মায়া।
এই মায়াটার লাগি তুই এত কিছু করতে আছে আব্বা। এই মায়ারই বড় অভাব। এই মায়া যদি থাকতো তাহলে কি এই চারদিকে যা হইতে আছে এসব কিছু হইতো? হইতো না।
মারে, আমি তোরে দোয়া করি মা, আমি খুব অসহায়, দোয়া ছাড়া তো আমার আর কিছু করার নাই রে মা।
আমি এই দোয়াতেই বাইসে থাকবো আব্বা, আপনি মনে খালি দোয়াটা করবেন।
ভালো থাকিস মা।
আপা আমি গেলাম। আপনি? আপনার না আজকে অফিসে যাবার কথা?
হ্যাঁ, অফিসে যাব তো, তাই চলে আসলাম।
আরে বাবা, আমি আমার মতো যাবো, আপনি আপনার মতো যেতেন, অফিসে দেখা হয়ে যেত।
আমি চিন্তা করেছি রোজ একসাথে অফিসে যাব।
আচ্ছা ঠিক আছে,
সো সুইট।
চলেন তাহলে, দেখা তো হলো।
না, আমি আগে খালার সাথে দেখা করব।
ও
আরে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছিস কেন? বয়।
আসসালামু আলাইকুম।
আপা, দুলাভাই অলরেডি অফিসে চলে গেছে, আমাদের লেট, আর তুমি বসতে বলছো?
ওয়ালাইকুম সালাম। মারিয়াম আসছে না?
হ্যাঁ আসছে, আজকে থেকে তো ওর অফিস করার কথা।
সেজন্যই তো খালা আমি এসেছি, আপনার সাথে দেখা করে তারপর যাব।
কত লক্ষ্মী মেয়ে, দেখছিস?
অলওয়েজ।
দেখা তো হলো, এবার চলেন।
হ্যাঁ যাব। আর একটা কথা আছে খালা, আম্মু বলল 3 নাম্বারটা কনফার্ম করতে।
3 নম্বরটা কনফার্ম করতে?
জি।
3 নম্বর কি? কি হলো, হাসছেন কেন?
তুই বুঝবি না।
না বুঝলে আমার সামনে কেন বলা হচ্ছে? আবার আমি গেলাম, আপনি অফিসে গেলে আসেন।
আসি খালা।
আহা আসো, কিন্তু কিছুই তো মুখে দিলা না, খালি মুখে চলে যেতেছ।
আমি কিছু খাবো না, অফিসের পর আসবো জামের জুস খেতে।
না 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 না, এই অবস্থায় চলতে দেওয়া যায় না।
কি হলো, আপনি স্যারের মতো কথা বলছেন কেন?
সব কিছু গুছাই নিলাম, এখন আপনারা চেকটা আটকায় দিলেন।
তাহলে আপনি কাজটাও আটকায় দেন। আপনার মডেলকে অ্যাডভান্স করতে হবে? করতে হবে না, কারণ সে নতুন। আপনার স্ক্রিপ্ট রাইটারকে অ্যাডভান্স করতে হবে? করতে হবে না, কারণ তিনিও নতুন। আর বাকি রইল ক্যামেরাম্যান, তাহলে তো আপনিই ক্যামেরা চালাবেন, মেকআপও আপনি করবেন, তাহলে তো অ্যাডভান্স কাউকে করতে হচ্ছে না, টাকা লাগছে না। যখন টাকা আসবে তখন কাজ শুরু করবেন।
হ্যালো,
জিনিয়া বলছি।
জি, আপনার নাম্বার আমার কাছে সেভ করা।
গুড। আপনার শুটিং কবে?
জানাবো, আজকালের মধ্যে জানাই দেবো।
আচ্ছা, আর শোনেন, আমাকে তো কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কিসের জন্য?
বারে, আপনি আমাকে আপনার প্রোডাক্টের মডেল করবেন, তার জন্য আমাকে কিছু অনারিয়াম দিচ্ছেন না?
সেটা তো একবারই দেব, কাজ শেষে।
জি না, আপনি 70% আমাকে অ্যাডভান্স করেন আর বাকিটা শুটিংয়ের পর।
আচ্ছা ঠিক আছে।
কত টাকা দিচ্ছেন অনারিয়াম?
এই হাজার দশেক,
হাজার দশেক মানে?
মানে ৭,০০০ টাকা অ্যাডভান্স করব, আর শুটিং শেষে আরো ৩,০০০ টাকা দেব।
আমি এই প্রোডাক্টের মডেল হব মাত্র 10,000 টাকায়?
তাহলে আপনি কত চান?
5 লাখ।
আমার পুরা বিজ্ঞাপনের বাজেটই তো 2,05,000 টাকা।
তাহলে আপনি বিজ্ঞাপন বানাতে কেন আসছেন? মিউজিক ভিডিও বানান।
সব সময় তো আর এক রকমের বাজেট পাওয়া যাবে না।
শোনেন, ক্লিয়ারলি শোনেন, আপনি 5 লাখ টাকা দিতে পারলে আমার সাথে যোগাযোগ করবেন, আদারওয়াইজ যোগাযোগ করা দরকার নেই।
আচ্ছা আচ্ছা, আপনাকে আমি জানাবো। এই যে দেখেন, আপনি বলা মাত্র মডেল ফোন করে বসলো, এখন তাকে অ্যাডভান্স দিতে হবে 5 লাখ টাকা।
আপনার বাজেট 2,05,000 টাকা।
হ্যাঁ সেটাই তো বললাম। এখন আমার মনে হচ্ছে অন্য কোনো মডেল দেখা লাগবে।
আরে আমি বুঝি না, ঘুরে ফিরে আপনার জিনিয়ার দিকে কেন ঝুঁকলেন? যে মেয়ে আপনাকে বিয়ে করার কথা বলে বিয়ে করলো না, ঘুরালো। বুঝে গেছি, আপনি মনে মনে তাকে ভালোবেসে ফেলেছেন।
না, ব্যাপারটা সেরকম না, তবে মেয়েটা সুন্দর, মানে আপনাদের প্রোডাক্টের সাথে খুব মানাইতো। দাঁতগুলা না একদম মুক্তার মতো সুন্দর, একটা আবেদন আছে যেটা স্কিনে খুব দরকার।
তাহলে নিজের কাছ থেকে টাকা দিয়ে নিয়ে নেন। হতে পারে এই অ্যাড ফিল্ম মেকিং করতে করতে তার সাথে আপনার হয়ে যেতে পারে
কি হয়ে যেতে পারে
প্রেম,
সম্ভাবনা কি দেখতেছেন হওয়ার?
হতেই পারে।
চান্স নেব একটা, যদি না হয়?
নিয়ে নেন। অ্যাডভান্স কেন বলছেন? আশায় থাকেন না, হয়েও তো যেতে পারে। আরে 5 লাখ টাকায় তো একমাত্র ক্রাইটেরিয়া না, জীবন থাকলে আর অনেক টাকা আসবে।
বলতেছেন যখন, আমি একটু ভাবি।
ভাবেন ভাবেন, কাছে পাওয়ার এরকম অপরচুনিটি সবসময় আসবে না।
তাই তো
আগান, গো অ্যাহেড। কই যান?
বললেন না গো অ্যাহেড।
আরে।
কি সমস্যা বিলকিস, তোমার দেখি এই মাসের কালেকশন খুব খারাপ। তাই কি করবা? এই শহরালী তো মনে হয় মন দিয়ে আর কাজ করবে না, সে তো তার ব্যবসা লইয়ে বইছে।
স্যার প্রবলেম হবে না।
তোমাদের ঝামেলা কি মেটছে? তুমি তো 2 দিন আগে বললা সব শেষ।
স্যার এটা কেমন তারা কথা বলতে আছেন, শেষ বললে তো আর শেষ হয়ে যায় না, দেখা যাক কি হয়।
ঠিক আছে, তুমি কি নিজ দায়িত্বে সব ক্লায়েন্টদের ফোন দিতে পারবা?
দেখপারি স্যার, মুই জেডিরে চিনি হেডিরে ফোন দিয়ে কথা বললাম, সমস্যা নেই।
ঠিক আছে, তুমি জাগো চেনো, হ্যাঁ করে তুমি ফোন দাও, বাকিটা খাদেমুল দিয়ে দেবে। আমি ও খাদেমুল কি আসছে দেখছো?
জি স্যার। জি স্যার আসছে স্যার, দেখলাম সাথে একটা মাইয়া আছে, কি যেন নাম বলছে, ও মারিয়াম স্যার। মধ্যারে পরিচয় করায় দিছে, বলছে যে নতুন জয়েন করছে।
তোমারে বলি শোনো, মারিয়াম হইতে আছে আমার ওয়াইফের বান্ধবীর মেয়ে, তার সাথে খাদেমুলের বিয়ের কথাবার্তা চলতে আছে।
ও আচ্ছা।
হেরে একসাথে থাইকে বোঝার চেষ্টা করবে হেরা বানাই নিতে পারবে কিনা।
আচ্ছা।
ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি সবাইরে ফোন দাও, তবে বাবর সাহেবরে কিন্তু দেবা না, সেটা আমি দেব।
জি স্যার। স্যার একটা কথা বলবো?
বলো।
কারণ কিন্তু জিজ্ঞাসা করতে পারবেন না স্যার। মোরে 1 লাখ টাকা ধার দিতে পারবেন?
আমি ক্লায়েন্টদের সাথে আলাপ করব, যারা আমাদের প্রোডাক্ট ব্যবহার করে তাদের অভিমত কি সেটা জানবো।
উত্তম চিন্তা।
তাই আমার কিন্তু দাদা হওয়ার খুব শখ। এই যে আবিদার আবিদকে নিয়ে কতই স্কুলে গেছি, কত বছর আগের কথা। হ্যাঁ, আমার খুব স্কুল ডিউটি করার শখ।
স্যার আমি তো ভীষণভাবে হতাশ হয়ে পড়েছি, ভীষণ। ওদিকে মডেল জিনিয়া বলছে তাকে 70% টাকা অ্যাডভান্স করতে হবে।
তুমিই তো বললা আবিদাকে বিয়ে দিয়ে জামাইকে বাড়িতে নিয়ে আসবা, আবার জিনিয়া আবিদই বাসাতেই থাকবে, কত রকম কথা বলো।
কিন্তু স্যার আমাদের ইন্ডেক্সে লেখা Mohammad Babur junior executive admin.
না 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 না, এই অবস্থা তো চলতে দেওয়া যায় না। আপনি ফোন রাখেন।
ছি ছি ভাইয়া, তুই শ্বশুরের হেল্প নিয়ে চলবি?